নটি লক্ষণ দেখলে বুঝতে পারবেন আপনার পুত্র সন্তান হবে। সব বাবা মায়েরাই তাদের সন্তানকে খুব ভালোবাসে। সবাই তার সন্তানের ভালো চায়। সকলেই নিজের সন্তানকে নিয়ে একটা স্বপ্ন দেখে। সন্তান জন্ম নেওয়ার আগে অনেকেরই জানার ইচ্ছা থাকে যে সেই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। কিছু উপায় আছে যা অবলম্বন করলে জানা যেতে পারে সেই সন্তান ছেলে না মেয়ে। তার আগেই বলি, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাতে কিছু যায় আসে না। প্রত্যেকটি মায়ের উচিত একটি সুস্থ সন্তান কামনা করা। আপনার চুল দেখে বোঝা যায় আপনি কন্যা সন্তান জন্ম দেবেন নাকি পুত্র সন্তান। গর্ভাবস্থায় যদি আপনার চুল খুব পাতলা ও উজ্জ্বলতাহীন হয়ে পড়ে, তাহলে আপনি একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিতে চলেছেন। আর আপনার গর্ভে পুত্র সন্তান থাকলে আপনার চুল আরও সুন্দর হয়ে উঠবে। আপনি গর্ভাবস্থায় যখন ঘুমান তখন যদি নিজের অজান্তেই বেশিরভাগ সময় বাম দিক ফিরে শুয়ে থাকেন, তাহলে আপনার কোলে একটি পুত্র সন্তান আসতে চলেছে। গর্ভাবস্থায় মেয়েদের ইউরিনের পরিবর্তন দেখা যায়। যদি মাঝে মধ্যেই প্রস্রাবের রং হলুদ হয়ে যায়, তাহলে আপনি পুত্র সন্তানের মা হতে চলেছেন। গর্ভাবস্থায় এমনিতেই সকালে মর্নিং সিকনেস অনুভূত হয়, বেশ অলস লাগে। যদি গর্ভে পুত্র সন্তান থাকে তাহলে কম অলসতা লাগে, আর কন্যা সন্তান থাকলে বেশি অলস মনে হয়। গর্ভাবস্থায় মেয়েদের অনেক কিছু খেতে ইচ্ছে করে। যদি আপনার মিষ্টি কোনো জিনিস খেতে ইচ্ছে করে, যেমন চকলেট, মিষ্টি, আইসক্রিম, তাহলে আপনি খুব শীঘ্রই এক কন্যা সন্তানের মা হতে চলেছেন। আর আপনার যদি নোনতা খাবার খেতে ইচ্ছে করে, তাহলে আপনার পুত্র সন্তান আসতে চলেছে। আপনার তলপেট যদি সামনের দিকে বেশি ভারী হয়, তাহলে আপনার পুত্র সন্তান হবে। আর যদি মাঝের দিকে বেশি ভারী হয়, তাহলে কন্যা সন্তান হবে। প্রসবের দিন যত কাছে আসে, গর্ভবতী মহিলার স্তনের আকার তত বেড়ে ওঠে। সেই সময় ডান দিকের স্তন যদি বাম দিকের স্তনের তুলনায় বেশি বড় হয়, তাহলে পুত্র সন্তান হবে। সাইকোলজি অনুযায়ী আপনার গর্ভাবস্থায় যদি আপনার মন খুব ভালো থাকে, আপনি খুব শৃঙ্খলাপরায়ণ থাকেন, তাহলে আপনি কন্যা সন্তানের মা হবেন। আর যদি আপনার মেজাজ খুব খিটখিটে থাকে, রেগে থাকেন, তাহলে আপনার পুত্র সন্তান হবে। অন্তঃসত্ত্বা অবস্থায় যদি পেটের ওপর দিকটা উঁচু মনে হয়, তাহলে কন্যা সন্তান হবে, আর নিচের দিকে মনে হলে পুত্র সন্তান হবে। আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।